হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো নয় অক্টোবর দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ষষ্ঠী দুপুর বারোটা ষোলো মিনিটে, নক্ষত্র থাকবে মূলা, করণ থাকবে তৈতিল গড়, পক্ষ শুক্ল, যোগ সৌভাগ্য, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল ছটা আঠারো মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর বারোটা এগারো মিনিটে, চন্দ্র রাশি থাকবে ধনু। সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা সাতান্ন মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি দশটা এগারো মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস আশ্বিন। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর বারোটা আট মিনিট থেকে দুপুর একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলীটাকে পরিবর্তন করুন। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালী কেউ আজকে আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা যাচাই করে নিন। এমন একটা দিন যেখানে আপনার সম্বন্ধে ভালো মন্দ সব কিছুই কিন্তু থাকবে। একটা ভিন্ন প্রকৃতির প্রেম অনুভব করতে পারে। কোনো ব্যবসায়িক বা আইনি কাগজপত্র না পড়ে সই করবেন না। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন একটা জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি লাভ করেন। আপনার একজন পুরনো বন্ধু আসবে এবং আপনার পার্টনারের সঙ্গে আপনার পুরনো সুন্দর স্মৃতিগুলিকে মনে করিয়ে দেবে। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ নেশা জাতীয় দ্রব্য এবং আমিষ খাবার থেকে দূরে থাকলে স্বাস্থ্য এবং আর্থিক দিক আপনাদের ভালো থাকবে। বৃষরাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ভালো স্বাস্থ্যের কারণে আজকে আপনি আপনার বন্ধুদের সাথে খেলাধুলার পরিকল্পনা করতে পারেন বা কোথাও ঘুরতে যেতে পারেন। আজকে আপনি কোনো ঋণ নিতে চলেছেন, অনেক দিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তাহলে আজকের দিনটি আপনার জন্য খুবই ভালো। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না। দুঃসময় আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয় বন্ধুরা। আত্মকরুণায় নিয়োজিত হয়ে মুহূর্তটিকে নষ্ট করবেন না, বরং জীবনের শিক্ষা থেকে জানার এবং প্রয়োগের চেষ্টা করুন। ঘরে সমস্যার উত্থান হতে পারে, কিন্তু ছোট ছোট সমস্যা নিয়ে আপনার পার্টনারকে সমালোচনা করা পরিত্যাগ করুন। আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সাথে কথা বলবার চেষ্টা করেছিলেন, তাহলে আজকের দিনটি আপনার জন্য খুবই ভালো। আজকে প্রচুর সমস্যা থাকবে যেগুলিতে আপনাকে অবিলম্বে দৃষ্টিপাত করা দরকার। আপনার খরচ আপনার জীবনসঙ্গিনীর সাথে সম্পর্কের ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ লক্ষ্মী চালিসা পাঠ করুন ও দেবী লক্ষ্মীর প্রশংসাসূচক বাক্য পাঠ করুন। এর ফলে সংসারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশি, রক্তচাপের রোগীরা তাদের রক্তচাপ কমা কমানোর জন্য ডাক্তারি পরামর্শ গ্রহণ করুন। এটি তাদের আরও ভালো আরাম দেবে। জমি এবং আর্থিক লেনদেনের জন্য দিনটি ভালো। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু পাঠ শিখতে পারেন। তাদের সুন্দর বিশুদ্ধ বাতাবরণ আছে। তারা তাদের সরলতা ভরা আনন্দময়তা এবং নেতিবাচকতার অনুপস্থিতির দ্বারা তাদের চারপাশে যারা আছে তাদেরকেও রূপান্তর করতে পারে। আজকে আপনি প্রথম দর্শনেই প্রেমে পড়তে পারেন। আজকে আপনি আপনার পদ্ধতির মধ্যে উন্নতি এবং অফিসের কাজের গুণমানের অভিজ্ঞতা লাভ করতে পারবেন। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটা দিন, যেখানে বেশিরভাগ সময়ই আপনার ইচ্ছে অনুসারে সব কিছু এগোবে। আজকে আপনি বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ একটি সাদা কাপড়ে খেয়ে শিকড় বেঁধে রাখলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, আজকে কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। আপনি আজকে যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তিও লাভ করবেন। আপনার গার্হস্থ্য ঘটনা কিছু অনিশ্চিত হতে পারে। প্রেম উত্তেজনাপূর্ণ হবে, কাজেই যাকে আপনি ভালোবাসেন তার সাথে যোগাযোগ করুন এবং দিনটিকে সেরা উপভোগ করুন। বসের নজরে পড়ার আগে হাতের কাজটা শেষ করে ফেলুন। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আজকে আপনার পথ প্রদর্শন করবে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের খুবই ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ কাজে বেরোনোর আগে কপালে চন্দনের বা কেশরের টিকা লাগান। এর ফলে কর্মজীবনে ব্যাপক মাত্রায় উন্নতি আপনাদের হবে। সিংহ রাশি, স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো রয়েছে। আজকে আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ করা উচিত নয়। আপনার উদার মানসিকতার সুযোগ বন্ধুদের নিতে দেবেন না। আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখবার প্রয়োজন নেই, এগুলি সত্য হবে। আজকে করা যৌথ উদ্যোগ অবিলম্বে লাভদায়ী হবে, কিন্তু অংশীদারীদের থেকে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করে থাকা দরকার। রাতের সময় আজকে আপনি ঘরের মানুষদের থেকে দূরে গিয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। বিবাহিত দম্পতিরা আজকে একটা সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে উন্নতির জন্য হনুমান চালিসা, সংকটমোচন হনুমানষ্টক এবং ভগবান রামের স্তুতি পাঠ করুন। কন্যা রাশি, আজকে ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি ভালো। আর্থিক দিক থেকেও দিনটি ভালো রয়েছে, মানসিক শান্তি রয়েছে। আপনি আপনার সমস্যা ভুলে যাবেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে একটা সুন্দর সময় কাটাবেন। আজকে আপনার ভালোবাসার মানুষটির অনুভূতিটাকে আপনাকে বুঝতে হবে। ব্যবসায়িক বিষয় বিষয়ে সিদ্ধান্ত নেবার সময় কারোর দ্বারা প্রভাবিত হবেন না। ছাত্রদের যেন বন্ধুদের চক্করে মূল্যবান সময়টা নষ্ট না করাটাই উচিত। বন্ধু বান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবে, কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদমই সঠিক। আপনাকে সবচেয়ে সুখী করবার জন্য আপনার পার্টনার আজকে সব রকম চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি আঠাশ বার জপ করলে পরে কর্মজীবনে ব্যাপক মাত্রায় উন্নতি আপনাদের হবে। তুলা রাশি, আজকে বিনোদনের মধ্যে খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠানে অন্তর্ভুক্ত থাকা উচিত। অর্থ সংক্রান্ত বিষয়ে আজকে আপনার পক্ষে সবকিছু থাকবে না। আজকে আপনার অর্থ নিরাপদে রাখা উচিত। পরিবারের গোপনীয়তার খবর আপনাকে আশ্চর্য করতে পারে। প্রেম জীবনটা আপনাদের খুব ভালো কাটবে। আজকে ভাগ্যবানদের মধ্যে আপনি একজন হতে পারেন। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত হন তাহলে মেজাজটা চড়বে। কোনো সিদ্ধান্ত নেবার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূরে গিয়ে কোনো মন্দির, গুরুদ্বারা বা ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। আজকে আপনি এটা বুঝতে পারবেন যে আপনার জীবনসঙ্গী আপনার প্রতি আরও বেশি যত্নশীল হয়ে উঠেছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ শুক্রকে খুশি রাখার জন্য সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরুন। এর ফলে কর্মজীবনটা খুবই ভালো থাকবে।
বৃশ্চিক রাশি, হাওয়ায় প্রাসাদ বানিয়ে সময় নষ্ট করবেন না, তার চেয়ে উপযুক্ত কাজ করবার জন্য শক্তি সঞ্চয় করুন। আর্থিক ক্ষেত্রে দিনটি ভালো রয়েছে। পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে একটা হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। আপনার পার্টনারকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা হবে। আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান। আপনি সাফল্যে পৌঁছানোর আগে আপনার উদ্দেশ্যগুলিকে প্রকাশ করবেন না। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে কোনো আনন্দ নেই, তাহলে আপনার পার্টনারের সাথে কথা বলুন এবং দারুণ কিছু পরিকল্পনা করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার, প্রেম জীবনে মধুরতা আনতে লালচে বাদামি রঙের কুকুরকে তন্দুরি রুটি খাওয়ান। ধনুরাশি, মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। খুব একটা লাভজনক দিন নয় আপনার জন্য, তাই টাকা কড়ির অবস্থা বুঝে খরচ করুন। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়দের কাছে যাওয়া সম্ভব। আপনার প্রণয়ীর প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে। আজকে আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবেই আপনার নাগালের মধ্যেই থাকবে। ভ্রমণের সুযোগ আসবে। আজকে আপনার পার্টনার তার বন্ধুর সাথে খুব বেশি ব্যস্ত হতে পারে, যেটা আপনাকে হতাশ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ আর্থিক ক্ষেত্রে উন্নতির জন্য দরিদ্রদের কারি চাওয়াল খেতে দিন ও নিজেও তার থেকে কিছুটা খেয়ে নিন। মকর রাশি, নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন, যেহেতু এটি হলো চিরন্তন যৌবনের গোপন কথা। আপনার বন্ধু বান্ধবদের সাহায্য আর্থিক ঝঞ্ঝাটকে সহজ করে দেবে। কোনো কাছের আত্মীয় আরও বেশি মনোযোগ চাইলেও সহায়ক হবে। আজকে আপনি আপনার প্রতিশ্রুতিগুলির কোনোটিই পূরণ করতে সক্ষম হবেন না, যা আপনার প্রেমিক বা প্রেমিকাকে দুর্দশাগ্রস্ত করতে পারে। আপনি কি কখনো আদা এবং গোলাপের সঙ্গে চকলেটের গন্ধ পেয়েছেন? আপনার ভালোবাসার জীবনটা আজকে এইরকমই স্বাদ অনুভব করবে। আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনাও করতে পারেন। আজকে একজন ব্যক্তি আপনার পার্টনার প্রতি বেশি আগ্রহ দেখাতে পারে, যেটা দিনের শেষে আপনি উপলব্ধি করবেন যে কোনো কিছুই গোলমাল চলছে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ কালো সাদা কুকুরকে রুটি খাওয়ালে পরে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পাবেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশা রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করুন। আপনার কাছে মানুষেরা কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় সেটা জানার চেষ্টা করুন, কিন্তু আজকে আপনার খরচ খুব বেশি না হয় সেই দিকেও চেষ্টা করুন। ঘরের চেহারা উন্নত করতে হবে এবং চারপাশে ছোটোখাটো পরিবর্তনের দায়িত্ব আজকে আপনি নেবেন। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে। আত্মীয়রা আপনাকে বৃদ্ধি এবং সমৃদ্ধি নতুন প্রস্তাবনা এনে দিতে পারে। দিনটি ভালো আছে, অন্যের সাথে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। আপনার পার্টনার কোনো কিছুর জন্য একটি সমস্যা তৈরি করতে পারে, যেটি আপনি প্রতিবেশীদের কাছ থেকে শুনেছিলেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ তামার ফুলদানিতে লাল ফুল রাখলে প্রেমের জীবনটা ভালো থাকবে। মীন রাশি, আজকে স্বাস্থ্য ভালো থাকবে। আপনার সুস্বাস্থ্যের কারণে আজকে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। আজকে আপনি কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার সঙ্গে সহায়ক এবং সাহায্যকারী হবে। আপনার প্রিয় আজকে আপনার কথা শোনাচ্ছে, তার মনটি বলতে চায়, কিন্তু এটি আপনার মনটাকে খারাপ করতে পারে। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল আনবে। সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন, এর ফলে আপনি দিনের শেষে নিজের জন্য অনেকটা সময় পেয়ে যাবেন। দীর্ঘ সূত্রতা করলে আজকে আপনার কাজের বোঝা বৃদ্ধি পাবে। আপনার একজন পুরনো বন্ধু আসবে এবং আপনার সঙ্গে আপনার পার্টনারের সুন্দর স্মৃতিগুলিকে আবার মনে করিয়ে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ ভালো প্রেম জীবন পেতে ভগবান কৃষ্ণের সামনে কর্পূর দিয়ে আরতি করুন।